নমস্কার। তুমি চাইলে আমাকে ডাকতে পারো, নিয়ে যেতে পারো তপ্ত বালুকা পেরিয়ে নীল সমুদ্র জলে, অথবা ঘন অরণ্যে কোনো, যেখানে পাহাড়ে মিশে বেড়ে ওঠে বনফুল, ভেজা ঘাসে অলস অমুখ। আমাকে রাখতে পারো, নিয়ে যেতে পারো ফাগুনের শেষ সন্ধ্যায়, যেখানে হারায় শীত ক্লান্ত অবেলায়। মাঝে মাঝে চায়ের তেষ্টায় তোমায় মনে পড়ে খুব। পথের পাশে চায়ের গরম ধোয়া, স্বচ্ছ বয়মে রাখা বিস্কুট, ঝালমুড়ি, আরো কত কি সকাম। হঠাৎ ঝুম বৃষ্টি জলে বরফ সাদা শিল মায়ায় জড়ায়। এখন ভেজা চোখে সাদা মেঘ ধূসর দেখায়। পাহাড় পেরোলেই মৌরি বন, অচেনা বাড়ি ঘর, মন ছুটে যায়, ছুটে যায়। আমাকে রাখতে পারো মাঝে মাঝে ক্লান্ত অপেক্ষায় সময় হারায়। আমাদের দেখা হয় না, আমাদের আর দেখা হলো না, আমাদের আর দেখা হলো না। ধন্যবাদ।